জীবনে কখনো হাল ছেড়ো না। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, এটা শেষ নয়, এটা কেবল শুরু। আজ তুমি যত কষ্ট সহ্য করছো, একদিন সেই কষ্টই তোমার সফলতার গল্প হবে। মানুষ তখনই হেরে যায় যখন সে নিজের উপর থেকে বিশ্বাস হারায়। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, নিজের উপর ভরসা রাখো, কারণ বিশ্বাসই একমাত্র শক্তি যা তোমাকে অন্ধকারের ভিতর থেকেও আলো দেখাতে পারে। সাফল্য একদিনে আসে না। ছোট ছোট পরিশ্রম, ব্যর্থতা আর ধৈর্যের ফসলই একদিন বড় জয়ে পরিণত হয়। তাই আজকের ছোট অর্জনকেও গুরুত্ব দাও, এটাই তোমার বড় ভবিষ্যতের সিঁড়ি। যারা তোমার স্বপ্নকে নিয়ে হাসে, একদিন তারাই তোমার সাফল্যের গল্প শুনবে। তুমি শুধু নিজের পথে এগিয়ে চলো, কারণ সময়ই একমাত্র উত্তর দেবে সবার প্রশ্নের। ভয় তোমাকে পিছিয়ে দেয়, কিন্তু সাহস তোমাকে উঠতে শেখায়। একবার নিজের সীমা ভেঙে বেরিয়ে এসো, তুমি অবাক হবে তুমি কতটা শক্তিশালী আসলে তুমি নিজেও জানো না। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু কঠিন সময়গুলোই তোমাকে নতুনভাবে গড়বে। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা তোমার চরিত্রের ভিত মজবুত করে দেয়। অন্যের সাথে নিজেকে তুলনা করো না। প্রত্যেকের সময় আলাদা, প্রত্যেকের গল্প আলাদা। তোমার সময়ও আসবে, যদি তুমি নিজের পথে থেমে না যাও। যখন পুরো দুনিয়া তোমাকে বলে তুমি পারবে না, ঠিক তখনই নিজের মনে বলো, আমি পারবো, কারণ বিজয়ের শুরু হয় সেই মুহূর্ত থেকেই। সবচেয়ে বড় জয় হলো নিজের দুর্বলতাকে জয় করা। যে নিজের ভয়, অলসতা আর সন্দেহকে হারাতে পারে, সে পৃথিবীর যে কোনো কিছু জয় করতে পারে। আজকের ব্যর্থতা তোমার শেষ নয়, এটা কেবল তোমাকে আরো শক্ত করে তুলছে। যে পড়ে।